মা বোনদের সম্মান আমাদের সকলের সম্মান। আরজিকর নিয়ে রাম দাম শ্যামের চক্রান্ত অবিলম্বে বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আরজিকর নিয়ে রাম দাম শ্যামের অবিলম্বে শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মা বোনদের সম্মান আমাদের সকলের সম্মান। মা বোনদের সম্মান আমাদের সকলের সম্মান।
আপনাদের বিক্ষোভ মিছিল। আপনারা সবাই জানেন যে কলকাতার আরজিকর যে হসপিটাল, সেই মেডিকেল কলেজে একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটে গেছে। আমাদের একটি বোন, আমাদের একটি ঘরের মেয়ে, দুর্ভাগ্যজনকভাবে সেই মেয়েটি ধর্ষিত হয়ে সেই মেয়েটিকে হত্যা করা হয়েছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশপত্র আমরা সবাই চাই যে প্রকৃত যারা যারা দোষী তাদের খুব তাড়াতাড়ি সিবিআই তদন্ত শেষ করুক, আগামী রবিবারের মধ্যে তদন্ত শেষ করুক। তদন্ত শেষ করে তাদের যাতে খুব কঠোর থেকে কঠোরতর শাস্তির বিধান দেয়, সেটা আমরা এই মিছিলের মধ্যে দিয়ে সবাই চাই।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.